হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত third semester English major paper থেকে একটি গুরুত্বপূর্ণ শর্ট সাজেস্টিভ 5 মার্কসের কোয়েশ্চেন উইথ আনসার নিয়ে। চ্যাপ্টার নাম the white stocking, DH লরেন্সের লেখা। 5 মার্কসের কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। কোয়েশ্চেন হচ্ছে, how does Lawrence present the tension between love and control in marriage in The White Stocking? লাভ এবং কন্ট্রোলের মধ্যে যে টেনশনটাকে ডিএইচ লরেন্স প্রতিষ্ঠিত করেছেন তা ব্যাখ্যা করতে হবে। অথবা এইভাবেও দিতে পারে, what picture of married life does Lawrence present in White Stocking? অথবা কোয়েশ্চেনটাকে এইভাবেও দিতে পারে, how does D.H. Lawrence explore jealousy and possessiveness in The White Stocking? কিন্তু অ্যান্সারটা একই হবে। এইভাবেই সাজেশনটিকে লঞ্চ করেছে। আনসারটা তোমরা দেখে নেবে। The central theme of D.H. Lawrence The White Stocking, DH লরেন্সের the white stocking এর যে কেন্দ্রীয় বিষয়বস্তু, is about the difficulties inside married life and the feeling of jealousy and control between husband and wife. The story shows, এই গল্পটা দেখায়, হাউ যেভাবে, ওল্ড রিলেশনশিপ পুরনো সম্পর্ক, অর স্মল মেমোরিজ অথবা ছোট্ট স্মৃতি, ফ্রম the past অতীত থেকে, can cause problem যেটা সমস্যা সৃষ্টি করতে পারে, ইন the present বর্তমানে। ইন the story এই গল্পের মধ্যে, Elsie the wife receive a white stocking as a gift from a man. একজন ব্যক্তির কাছে উপহার হিসাবে একজোড়া স্টকিং, একটা হোয়াইট স্টকিং গ্রহণ করে। হু ওয়ান্স অ্যাডমায়ার্ড হার, যে একসময় তার প্রশংসা করেছিল। This simple gift makes her husband, এই সাধারণ উপহারটি তার স্বামীকে দেয়, টেডকে, তার স্বামী টেডকে দেয়, very jealous and angry, Ted অত্যন্ত রাগী এবং হিংসুটে। Their marriage তাদের বিবাহ, their marriage which first look stable, প্রথম দিকে তাদের বৈবাহিক সম্পর্ক স্থিতিশীল হলেও, স্টার্ট শুরু হয়, টু শো দেখাতে, হিডেন প্রবলেম কিছু লুকায়িত সমস্যা দেখাতে শুরু হয়। টেড ফিলস ইনসিকিওর, টেড অত্যন্ত অনিরাপত্তায় ভোগে, অ্যান্ড ট্রাইজ চেষ্টা করে, টু কন্ট্রোল এলসি, এলসিকে নিয়ন্ত্রণ করতে। While Elsie struggles with her own emotions, LC কিন্তু তার দীর্ঘ আবেগ নিয়ে কিন্তু সে সংগ্রাম করতেই থাকে। লরেন্স শোজ, এই ডিএইচ লরেন্স দেখায়, even small incident can open up deep feelings, ছোট ঘটনাকে একটি গভীর আবেগের মধ্য দিয়ে প্রস্ফুটিত করে, লাইক অ্যাঙ্গার রাগ, মিসট্রাস্ট ভুল বোঝাবুঝি, অ্যান্ড পসেসিভনেস একাগ্রতা। The story also points out, এই গল্পটা আরও তুলে ধরে, that trust between husband and wife is fragile, একজন হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে একটি সম্পর্কের যে বিচ্ছেদ, সেই বিচ্ছেদের ঘটনাটাকেই তিনি তুলে ধরেন।
উইদাউট আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া না থাকায়, অ্যান্ড অনেস্ট কমিউনিকেশন, তাহলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে কোনো অনেস্ট কমিউনিকেশন ছিল না, আন্ডারস্ট্যান্ডিং ছিল না। Marrying can easily fall into conflict, পরবর্তীকালে ওই বিবাহ একটি পতনের রূপান্তরিত হয়। So the main theme of the story is how love, jealousy and power mix in marriage, how couples must learn to handle these feelings to keep their relationship strong. এই হচ্ছে ডিয়ার স্টুডেন্ট তোমাদের সামনে 5 মার্কসের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন উইথ আনসারটি তুলে ধরলাম। হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, একটা কথা বলে রাখি, হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, একটা কথা বলে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রী কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত BA third semester English major, minor এবং সেক পেপারের ছাত্রছাত্রী, তাদের last minute paid PDF suggestion সম্পূর্ণভাবে learning English pillar book publication launch করেছে। ইতিমধ্যেই অসংখ্য ছাত্রছাত্রী এই last minute paid PDF suggestion সংগ্রহ করে নিয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী এই last minute paid PDF suggestion সংগ্রহ করনি, তারা অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 8653623443, এই নাম্বারে তোমরা কমিউনিকেট করতে পারো। Thank you dear student, আবার দেখা হবে এই ধরনের গুরুত্বপূর্ণ নলেজেবল ভিডিও নিয়ে।